RONY MATH ZONE স্বাগতম। আজকে আমরা দেখব যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরে অফিস সহায়ক যে নিয়োগ পরীক্ষা হয়ে গেল 2025 সালে, সেখানকার অঙ্কগুলো দেখব এখানে। আসলে এই অঙ্কগুলো কি সবসময়ের জন্য এই অঙ্কগুলো ঘুরে ঘুরে এই এক্সাম, এই এক্সাম, এই এক্সাম, বিভিন্ন এক্সামগুলোতে এসে থাকে। সো আমরা আজকে দেখি এটা সলভ করে। আমি প্রথমে বিস্তারিতভাবে আপনাদের সাথে উপস্থাপন করার চেষ্টা করব সমাধান, যাতে করে ম্যাথে যত উইক থাকে সেই স্টুডেন্টরাও যেন এই ক্লাসটা করে এখান থেকে এই অঙ্কটা শিখতে পারে। আমার চেষ্টাটা থাকবে এইরকম। এর জন্য আমি বিস্তারিত একটু ঘুরে ঘুরে যত্ন সহকারে বোঝাবো। যারা ম্যাথে একটু ভালো পারেন তারা বোর ফিল করলেও করতে পারেন, কিন্তু আমার চেষ্টাটা থাকবে, আমার লক্ষ্যটা এটাই, যারা একদম ম্যাথে উইক, যাতে এই কোশ্চেনটা দেখে সব লেভেলের স্টুডেন্ট ক্যান্ডিডেট যারা আছেন সবাই যেন এটা বুঝতে পারেন। শুরু করা যাক। দুইটি সংখ্যার সমষ্টি 70। সমষ্টি মানে কি? যোগফল। আমি ধরবো প্রথম সংখ্যাটা এক্স, প্রথম সংখ্যা এক্স, আর দ্বিতীয় সংখ্যাটা কত ধরবো আমি? ওয়াই। তাহলে দুইটা সংখ্যার সমষ্টি বলছে এক্স প্লাস ওয়াই, মানে কি দুইটা সংখ্যা যোগ করলাম, কত হবে তাহলে? 70। আবার আছে অন্তর, অন্তর মানে কি বিয়োগ, একটা থেকে আরেকটা পার্থক্য যেটা। তাহলে আমি যদি বড় সংখ্যাটাকে এক্স ধরলাম, তাহলে এক্স মাইনাস ওয়াই মানে কি দুইটার অন্তর বা বিয়োগফল, সেটা সমান কত? 10। এই অঙ্কটা যখন দেব তখন আমি এই সমীকরণ আর এই সমীকরণটা কি করব? যোগ করে দেব। যোগ করলে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, এক্স আর এক্স, এটার সামনেও প্লাস আছে, এটার সামনেও প্লাস, দুটা যোগ করলে কি হবে? 2x সমান 70 যোগ 10, যেহেতু আমি যোগ করতেছি দুটাই, 70 আর যোগ 10 যোগ করলে কত? 80। তাহলে এক্স এর মান কত হবে? 80 ভাগ 2 সমান 40। তাহলে আমি 40 সংখ্যাটা পেয়ে গেলাম। এখন দেখেন যে আমি বললাম যে বড় সংখ্যাটাই 40, আমি কিন্তু ওয়াই সংখ্যাটা আর বের করলাম না। কেন বের করলাম না? আমার দুটা যোগ করলে হবে কত? 70। তার মধ্যে একটা যদি 40 হয় তাহলে আরেকটা কত হবে? 70 থেকে 40 বাদ দিলে কত হবে? 30। তার মানে আরেক সংখ্যাটা হবে 30। কিন্তু আমার কাছে কিন্তু চাচ্ছে বড় সংখ্যাটা কত, তাহলে বড় সংখ্যাটা কত আসলো আমার? 40। এই অঙ্কে যদি আমাকে বলা থাকতো ছোট সংখ্যাটা বের করার জন্য, তখন কিন্তু আমি এই এক্স এর মান কত? 40, তাহলে দুটা যোগ করলে কত? 70। তাহলে আমার ওয়াই সমান কি হতো তখন? এই 70 থেকে দুটার যোগফল থেকে বড় সংখ্যাটা বাদ দিতাম, দিয়ে কত আসতো আমার? 30। সেটা কখন আসতো? যদি আমাকে বলতো ছোট সংখ্যাটা কত, সেটার জন্য। তো এখানে বড় সংখ্যাটা চাওয়ার জন্য খুব সুন্দর করে আমি বড় সংখ্যাটা বের করলাম এখানে। সো আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।